হ্যালো বন্ধুরা, West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তা তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই বিজ্ঞপ্তিটা যেটা প্রকাশিত হয়েছে। ডেট হচ্ছে তেইশ দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি এটা প্রকাশিত হয়েছে এবং এটা হচ্ছে নোটিশ নাম্বার। দেখো নোটিফিকেশানটা কী সম্পর্কে রয়েছে। Pertaining to admission in two year D El Ed course session দু হাজার তেইশ পঁচিশ। এখন দু হাজার চব্বিশ সাল চলছে, কিন্তু একটা লাস্ট সুযোগ দেওয়া হচ্ছে দু হাজার তেইশ পঁচিশ সেশনে ডিএডে যারা ভর্তি হতে চাও তোমাদেরকে একটা লাস্ট সুযোগ দেওয়া হচ্ছে। তা কি বলা হচ্ছে নোটিশটাই, চলো দেখতে থাকি। দেখো, in terms of our earlier notification vide number vide number দেওয়া আছে ডেটেড সতেরো আট দু হাজার তেইশ এবং একটা ভাইড নাম্বার এবং তার একটা date. The subsequent notification issued from time to time. This is to notify for information to all the heads of the self-finance D El Ed institute affiliated to W B B P E. কি বলা হচ্ছে, বলছে the seat reserved for the seat reserved for P H category for P H category for admission in the two year D El Ed course তেইশ পঁচিশ দু হাজার তেইশ পঁচিশ session which are lying vacant due to non availability uh, of the application in the said category in the merit list approved by W B B P E may be filled up by the unreserved category candidate according to their merit. তাহলে কি বলা হচ্ছে যে যে সমস্ত পিএইচ ক্যাটাগরি সিটগুলো দু হাজার তেইশ পঁচিশ সেশনে ভ্যাকেন্ট রয়ে গেছে, অর্থাৎ ফিল আপ হয়নি, সেই পিএইচ ক্যাটাগরির সিটগুলোকে আনরিজার্ভ ক্যাটাগরি অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেট দিয়ে ফিল আপ করতে বলা হচ্ছে দু হাজার তেইশ পঁচিশ সেশনের। এবং কোনগুলোকে, যেগুলো সেলফ ফিন্যান্স কলেজ, ওকে, এই যে সেলফ ফিন্যান্স ডিএলএড ইনস্টিটিউট, সেগুলোকেই এই ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যে তেইশ পঁচিশে যে পিএইচ ক্যাটাগরি ভ্যাকেন্ট সিটগুলো রয়েছে সেগুলোকে জেনারেল ক্যাটাগরি দিয়ে ফিল আপ করে দাও। ওকে, দেখো, the option for filling up the seat reserved for management quota for admission in the self finance D El Ed institution in the two year D El Ed course তেইশ পঁচিশ is also be available in the institute log in on and from তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি থেকে এই সিটগুলোকে ফিল আপের কাজটা শুরু হতে চলেছে। ওকে, তো তো তোমরা যারা দু হাজার তেইশ পঁচিশ সেশনে কোনো কারণে ভর্তি হতে পারোনি, তোমরা তোমাদের ওই নির্দিষ্ট ইনস্টিটিউটের সাথে যোগাযোগ করতে পারো। যদি পিএইচ ক্যাটাগরির সিট সেখানে ফাঁকা থাকে তাহলে তোমরা দু হাজার তেইশ পঁচিশ সেশনে কিন্তু ভর্তি হতে পারবে। তো এটাই হচ্ছে একটা লাস্ট চান্স বলা যেতে পারে তেইশ পঁচিশ সেশনে ভর্তি হওয়ার। তো আজকে এই পর্যন্তই।